এই হচ্ছে অবস্থা, এত জঙ্গল। অতীতে কিন্তু এই গঙ্গারামপুর ঐতিহাসিক স্থান ছিল। মৃত সৈন্যদের ছেড়ে দিলে তারা নাকি জীবিত হয়ে উঠে আসতো। ঠিক সামনেই দেখতে পাচ্ছ, এটাই সেই মরণ পুকুর। তো বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হচ্ছে গঙ্গারামপুরে আরও একটি ঐতিহাসিক জায়গা, জীবন পুকুর আর মরণ পুকুর। বাণ রাজার সময় সেখানে তার সৈন্যরা যখন যুদ্ধ করতো, সেই সমস্ত সৈন্যদের, মানে বাণ রাজার যে সৈন্যরা ছিল, যুদ্ধে আহত হয়ে গেলে বা মৃত্যুবরণ করলে তাদেরকে এই পুকুরে ছেড়ে দেওয়া হতো। এবার ছাড়ার কিছুক্ষণ পর নাকি তারা জীবিত অবস্থায় ফিরে আসতো। তো এই সেই পুকুর বর্তমানে এই অবস্থায় পড়ে রয়েছে। কথিত, কিন্তু কথাটা কথিত, যদিও বা ছিল দ্বাপর যুগে সেই সময় ছিল। তো সেই পুকুরটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আমিও দেখবো তার পাশাপাশি। তো চলো পুকুরটা ঘুরে দেখি। পাশেই কিন্তু সেই বানগড়ের অনিরুদ্ধ আর উষার যে বিয়ের কলা গাছ, এই রাস্তা ধরে কিন্তু এখানেই একই সঙ্গে দেখা যাবে এই সেই পুকুরটা। এটা কিন্তু সেই জিওন পুকুর। বর্তমানে জল অনেকটাই কমে গিয়েছে, আর এরকম বাঁশ দিয়ে ঘেরা আছে তিনটা। চলো ভিতর দিকে গিয়ে কিন্তু তোমরা দেখবো। আসো। এই হচ্ছে পুকুরের এরিয়াটা, একটু দেখাচ্ছি চারিদিকটা। এই পুকুরেই নাকি কথিত ছিল অতীতে সেই মৃত সৈন্যদের ছেড়ে দিলে তারা নাকি জীবিত হয়ে উঠে আসতো। তো এটাই ছিল সেই জীবন পুকুর। পাশে রয়েছে মরণ পুকুর, সেটাও কিন্তু আমরা দেখব। এখন যদি এই পুকুরের যদি সেরকম মাহাত্ম্য যদি থাকতো, তাহলে মানুষ আর ডাক্তার কাছে যেত না, এনে সোজা ফেলে দিত এই পুকুরের মধ্যে, সে কিন্তু একদম জীবিত হয়ে ফিরে আসতো। তো জীবন পুকুর দেখে এখন কিন্তু যাচ্ছে সেই মরণ পুকুর দেখতে। পাশাপাশি রয়েছে, একদম পাশাপাশি। ঠিক সামনেই দেখতে পাচ্ছ, এটাই সেই মরণ পুকুর। পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু প্রচুর গাছপালা হয়ে গেছে, একদম আবর্জনায় ভর্তি। দেখো নিচটা এরকম জঙ্গল, যদিও বা ভয় পাচ্ছি যেতে, কিন্তু যাওয়াটা কি ঠিক হবে মনে হচ্ছে। চারিপাশে পরিবেশ সত্যি অসাধারণ। আদিবাসী পাড়ার মধ্যে দিয়ে এই বাঁশ গাছের প্রাকৃতিক পরিবেশ, ন্যাচারাল পরিবেশ যেটাকে বলে একদম, এগুলো কিন্তু সত্যি একদম বলতে গেলে
এক সময় কিন্তু এখানে মানুষ আসতে ভয় পেত। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা জঙ্গল। আর এখন তো এই 2024-এ বুঝতে পারছো জনবসতি কি হারে বেড়েছে, তারপরেও দেখো এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজ থেকে 20-25 বছর আগে মানে দিনের বেলাতে লোকে আসতে এখানে ভয় পেত।
বাস্তব কথা।
আর এতটা জঙ্গল ছিল, এর থেকে অনেক অনেক বেশি জঙ্গল ছিল তখন। তো এরকম পাকা রাস্তা হয়নি, লাইটেরও ব্যবস্থা ছিল না, মানে কঠিন একটা ডেঞ্জারাস পরিস্থিতি।
এখনই একটা জিনিস চিন্তা করো, রাত্রেবেলা যদি কেউ এখানে একা একা যায়, একটা গা ছমছম ভাব হবে কিন্তু, তাই না?
হুম হুম।
যদিও বা লোকজন আছে এখানে, তবুও চলো একটু তোমাদের জন্য হয়তো একটু নিচে নামবো, আমি ভাবছিলাম নামবো না, তো চলো আসলাম যখন, সেটা কেন তোমাদেরকে দেখাবো না, আমাদের দেখানোই কাজ, যে কী দেখি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্যাস। একটু রিস্ক নিয়ে নামি, কেমন পুকুরটা বর্তমান অবস্থায় পড়ে রয়েছে।
এই হচ্ছে অবস্থা, এত জঙ্গল, প্রচুর জঙ্গল কিন্তু। তবুও ভাবলাম যে না একটু নিচে নেমে দেখাই যে কেমন অবস্থায় পড়ে রয়েছে সেই মরণ পুকুরটা। নেমে গেছি, ভাবছিলাম নামবো না। এই হচ্ছে অবস্থা দেখো। আর বর্তমানে পরিবেশটা দেখো, পুকুরের পরিবেশটা। এখানে কিন্তু জল, যেহেতু বর্ষাকাল থাকলে হয়তো জলটা ভরে যায়, তাই না? যেহেতু এখন খরার সময়, মানে চৈত্র মাসের সময় আর কি, চারিদিকটা এরকম অবস্থায় পড়ে রয়েছে। তো এই পুকুরে বান রাজাদের যে প্রতিপক্ষ ছিল তার সৈন্যদেরকে কিন্তু এই পুকুরের মধ্যে ফেলে দেওয়া হতো, যে তারা পুনরায় যেন আর বেঁচে ফিরতে না পারে। তো এখন কিন্তু এই অবস্থায় রয়েছে সেই পুকুরটা। আর আমিও চলে এসেছি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। চারিদিকে জঙ্গল। তো এগুলো ইতিহাস সেই সময় ছিল, আর এখন সেটা আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে দেখতে পাবো কি না। আর আমাদের কাজ যেটা ভালো লাগে যে কোনো একটা নতুন নতুন জিনিস আমরা দেখব, আর আমার যারা দর্শক রয়েছে তাদেরকে কেন দেখাবো না, তো সেই পারপাসে কিন্তু এটা দেখানো হচ্ছে। অতীতে কিন্তু এই গঙ্গারামপুর ঐতিহাসিক স্থান ছিল। বর্তমানে সেই ঐতিহাসিক স্থানগুলো কোনো কোনো জায়গাতে সংরক্ষণ করে রাখা আছে। তার মধ্যে আমি দুটো জায়গা তোমাদেরকে দেখালাম, এক জীবন পুকুর আর মরণ পুকুর। তো তোমরা যদি কেউ চাও গঙ্গারামপুরে এসে এই সমস্ত জায়গাগুলো ভিজিট করতেই পারো। আর যদি গঙ্গারামপুরে এসে যদি তোমরা মনে করো যে গাইড হিসেবে সত্যজিৎকে নেবে, ওর সঙ্গে কিন্তু ভিডিও হয়ে যাবে, কোনো ব্যাপার না, ওর চ্যানেলের মাধ্যমে।
এখানে অনেক জায়গা।
তো ওরও সেই থ্রুতে ভিডিও হয়ে যাবে, প্লাস তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেকটা মোটিভেট করবে।